এখন যেহেতু বে অফ বেঙ্গলের উপরে একটা নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, সেইটা আস্তে আস্তে নর্থের দিকে প্রথমে, তারপরে নর্থ ওয়েস্টের দিকে একটু মুভ করবে। তো সেই হেতু আমাদের এখানে একটু সামান্য বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, সেটা 9 তারিখের পর থেকে আর কি বাড়াটা হবে। তো বাড়লে সেটা কোস্টাল যে ডিস্ট্রিক্ট গুলো রয়েছে, যে জেলাগুলো রয়েছে, মানে East Medinipur, South 24 Pargana, West Medinipur, North 24 Pargana, এই অঞ্চলগুলোতে একটু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি মেইনলি কোস্টাল ডিস্ট্রিক্ট বলতে ইস্ট মেদিনীপুর আর সাউথ 24 পরগনা, এগুলোতে একটু বেশি হয়। আর এইটার জন্য আমরা একটা ফিশারম্যান ওয়ার্নিং জারি করেছি, সেটা 8 তারিখ থেকে জারি করা হয়েছে, এই পর্যন্ত জারি আছে।
এই নিম্নচাপের প্রভাব ডিরেক্টলি কলকাতার উপরে খুব একটা পড়ার সম্ভাবনা কম।
খুব একটা পড়ার সম্ভাবনা নেই, ওই মানে যেহেতু দক্ষিণ 24 পরগনার গা ঘেঁষে কলকাতা আছে, সে কলকাতাতেও একটু বৃষ্টির সম্ভাবনা, মানে বৃষ্টির পরিমাণ একটু এখন যেহেতু বিক্ষিপ্তভাবে বৃষ্টির কথা বলা হচ্ছে, তখন হয়তো অনেক মানে কিছু কিছু জায়গায় আর কি বৃষ্টিটা বিক্ষিপ্ত থেকে আর একটু বেশি আর কি বৃষ্টিপাত কিছু কিছু জায়গায়। এখনই আমরা সে বিষয়ে কিছু বলছি না, 9-10 তারিখ হবে বলেই ধারণা করা যায়। মানে ওটা আমরা আস্তে আস্তে বলবো, এখনই আমরা সেটা বলছি।
আর নর্থ বেঙ্গলের দিকে কি?
নর্থ বেঙ্গলের দিকে এমনিতে তো যেহেতু এখন একটা বর্ষাকালে যেহেতু ওখানে একটু বেশি বৃষ্টিপাত হয়ে থাকে সাধারণভাবে, সেটা সেই হিসেবে আমরা ওখানে ফোরকাস্টিং দিয়ে রাখছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আজকেও দেওয়া আছে, আগামী 3 দিন বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে বলে বলা আছে। তো সাধারণ বর্ষাতে যেরকম বলা থাকে, এই নিম্নচাপের
কোনো সিস্টেমের প্রভাবে নয়। আর আরেকটা হচ্ছে
সিস্টেমটা এখন যেহেতু ওই সিস্টেমটা নিচের দিকে আছে বলেই এখানে একটুখানি ময়েশ্চারটা কমে গেছে, যেহেতু ও সমস্ত কিছু টেনে নিচ্ছে। ও যত নর্থের দিকে এগোবে সেই হিসাবে হিউমিডিটিটাও আস্তে আস্তে বাড়তে থাকবে, ওটা সমস্যা নেই।